হ্যালো গাইস, দরজা জানলা বন্ধ করে স্টার্ট করে দিন আমাদের আজকের ভিডিওটা। তো গাইস, এখন আপনারা দেখতেছেন বাংলাদেশের খুব দ্রুত সময়ে অন্যতম সুনামধন্য একটা খামার তুষার এভিয়ারির ভিডিও। তো গাইস, যারা হচ্ছে সরাসরি খামার থেকে পাখি সংগ্রহ করতে চান, ভিডিওটা আজকে তাদের জন্য। তো গাইস, আজকে শুরুই করব হচ্ছে একটা ফ্যামিলি প্যাকেজ বাজরিগার দিয়ে। যে এইখানে দেখতেছেন তিনটা মোটামুটি বড় সাইজের বাজরিগার পাখির বাচ্চা, আর এই যে মা আর বাবা। তো এই তিনটা বাচ্চার মা বাবা সহ কেউ যদি নিতে চান, ফিক্সড 1600 টাকা দাম পড়বে, মাত্র 1600 টাকা। মানে গাইস বুঝতেই পারতেছেন, অলরেডি বাচ্চা নিয়ে বসে আছে, আপনার বাসায় যাওয়ার কিছুদিনের মধ্যে আবার নতুন করে ডিম পাড়া শুরু করবে। গাইস এইখানে দেখতেছেন না, এই যে ও চুলকাইতাছে। তো গাইস এইখানে যে কয়টা পাখি আছে সবগুলাই কিন্তু আমার 7 থেকে 7.5 মাস বয়সের পাখি, আর সবগুলাই আমার নিজের বাসার পাখি। তো গাইস কেউ যদি এইখান থেকে কোকাটেল পাখি নিতে চান, মেল ফিমেল মোটামুটি কনফার্ম করে আপনার হচ্ছে জোড়া পড়বে হচ্ছে 4400 টাকা, মাত্র 4400 টাকা। গাইজ পাখিগুলার একটু ডিস্টার্ব করে নাই, রাত হয়েছে অনেক, হ্যাঁ পাখিগুলার আজকে একটু ডিস্টার্ব করতেছি। তো গাইস আমি আগে বলে নিই, অ্যালবিনোটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ওই যে ফার্স্টে যে সাদা পাখিটা দেখাইছে ওইটা কিন্তু সেল হয়ে গেছে। আর এইখানে যেগুলো আছে এইখান থেকে আপনার যেইটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, জোড়া পড়বে 4400 টাকার, বয়স 7 থেকে 7.5 মাস বয়স। তো গাইস যাদের হচ্ছে মেল লাগবে, 1.5 বছরের দুইটা রানিং মেল লাগবে, তারা হচ্ছে এই দুইটা পাখিরে দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ লেস টেস অনেক সুন্দর আছে। এই দুইটাই হচ্ছে রানিং ছেলে পাখি, যাদের লাগবে একেবারে ফিক্সড 2500 টাকা করে পিস পড়বে। গাইস দেখেন, এই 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 তোর একটু জ্বালায় নেই দে, লেজে টান দি। গাইজ তো এই দুইটা যাদের লাগবে 1.5 বছর মানে 15 মাস বয়সের, আপনার একদম ফিক্সড 2500 টাকা। আর এখন দেখবেন হচ্ছে লাভবার্ড পাখি, এই যে এইটা হচ্ছে মেল লাভবার্ড পাখি, এই যে নীল কালারের যেইটা, এটা হচ্ছে মেল লাভবার্ড পাখি, আর এইটা হচ্ছে গ্রিন অপালাইন রানিং ফিমেল পাখি। তো ওই রানিং ফিমেলটা যদি গ্রিন অপালাইন কেউ নিতে চান 4000 টাকা পড়বে। আর পাশে যে নীল যেটা দেখাইছিলাম ওইটা আপনার কত পড়বে, এই ধরেন 2300-2400 মতো পড়বে। গাইজ এখন আসছি সবার আকর্ষণের পাখি। এই সিজনে সবচেয়ে বেশি পরিমাণে মানুষ কল দেয় টেম সাইজের পাখির জন্যে, কেননা গাইজ এটা কিন্তু খুবই মজার ব্যাপার, আপনি জায়গায় জায়গায় ঘুরে বেড়াইতেছেন, আপনার কান্দে একটা টেম সাইজের পাখি ঘুরে বেড়াইতেছে, মানে বিশাল একটা আকর্ষণের ব্যাপার। তো গাইজ এই যে আমার খামারের এই বক্সে তিনটা বাচ্চা আছে, তো এইগুলো যদি কেউ নিতে চান ফিক্সড আপনার হচ্ছে 1400 টাকা পড়বে, একেবারে ফিক্সড 1400 টাকা করে পড়বে, কোনো দামাদামির কোনো অপশনই নাই। কেননা মনে করেন যতটা কমে রাখা সম্ভব আমরা একেবারে ভিডিওতেই বলে দিই। আর এখন যে জায়গায় দেখতেছেন এটা হচ্ছে 6 মাস বয়সের লাভবার্ড পাখি যাদের লাগবে, দেখা যাচ্ছে 2.5 মাস পরে ডিম বাচ্চা করবে ওরকম পাখি। তো এইগুলা কিন্তু প্রত্যেকটা ডিএনএ করা, প্রত্যেকটা। এই যে এই যে কালো কালার যেগুলো দেখতেছেন না, ওইগুলো হচ্ছে আপনার কেউ যদি নিতে চান 3000 টাকাটা জোড়া পড়বে। আর গ্রিন ফিশার, এই যে লাল ঠোঁট সবুজ কালারের যেগুলো, ওইটা হচ্ছে আপনার 3000 টাকা। আর নীল কালারের যেগুলা, ব্লু ফিশার যেটারে বলে, ওইটা নিলে আপনার ফিক্সড 3400 টাকা পড়বে ডিএনএ সহ। আর এইখানে দেখেন মাশাল্লাহ, আমার কাছে দুই পেয়ার হচ্ছে রেড হেড অপালাইন 6 মাসেরগুলো আছে ডিএনএ সহ। এই যে এক পেয়ার দেখেন কত সুন্দর করে বসে রয়েছে। তো এই পেয়ারগুলো যারা নিতে চান ফিক্সড ডিএনএ সহ 3400 টাকা পড়বে। আর এই যে সাইডে দুইটা সবুজ পাখি দেখতেছেন না, সবুজ কালারের রোজি, যেটা রোজি না কি যেন বলে, যাই হোক, গ্রিন অপালাইন ফিশার না কি যাই হোক কি কিছু একটা বলে, ওইটা যদি নিতে চান ডিএনএ সহ 2500 টাকা পড়বে। আমার খামারে সবচেয়ে কমের লাভবার্ড পাখি ওইটাই, ডিএনএ সহ 2500 টাকায় জোড়া। আর গাইজ এই যে দেখেন একটা টেম পাখি মোটামুটি খাঁচা থেকে নেমে গিয়েছে। তো এই যে দেখেন একটু যারা বড় সাইজের টেম পাখি খুঁজতেছেন, দেখা যাচ্ছে অতিরিক্ত ছোট থেকে পোষ মানানো মানে খাওয়াই দেওয়া আপনাদের কাছে ঝামেলা মনে হয়, আপনারা চাইলে এইগুলো নিতে পারেন। এইগুলো একটু বড় সাইজের হয়েছে, এই যে এইগুলা আপনার ফিক্সড 1400 টাকা পড়বে, কোনো দামাদামি কোনো অপশনই নাই। 1400 টাকা যদি আপনার মনে হয় হ্যাঁ ঠিকঠাক আছে, আমারে কল দিবেন। আর যদি মনে হয় না বেশি হয়ে গেছে, তখন আপনি আপনার পছন্দ মতো কোনো দোকান থেকে বা হচ্ছে বাজার থেকে কালেক্ট করে নেবেন। কেননা গাইজ খামারের পাখির দাম একটু বেশি হয়, কেননা খামারের পাখির কোয়ালিটি হয় ভরপুর। আর নর্মালি দোকানের পাখি অত একটা যত্ন আতিতে রাখে না, তো যে কারণে হচ্ছে কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, পাখির সাইজেও অনেক ছোট হয়ে যায়, যে কারণে খামারের পাখিতে নর্মালি একটু দামটা বেশি। তারপর আমি খুব বেশি দামের কথা বলছি না, আপনার ফিক্সড 1400 টাকা পর্যন্ত করা যাবে। গাইজ এই জোড়াটা দেখা, ও এটা হচ্ছে 4টা ডিম পারছে। এই জোড়াতে কয়দিন আগেও হচ্ছে বাচ্চা ছিল, এই বক্সের বাচ্চা সেল হয়ে গেছে, এখন হচ্ছে 4টা ডিম পারছে। তো গাইজ এ হলো আমার কোকাটেল পাখি, এই বক্সে দেখতে হবে ডিম পারছে কিনা। এটাও বাচ্চা ছিল, এইটার বাচ্চাও সেল হয়ে গেছে, এখন মেবি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর এইটার ভিতরে বাচ্চা ছিল না, এটা প্রায় মাসখানেক ধরে রেস্টে ছিল। যাই হোক, এখন দেখাচ্ছি যাদের হচ্ছে ভাই আপনারা বলেন না যে রানিং লুটিনো কোকাটেল যাদের লাগবে, মানে অনেকেই কিন্তু আমরা নক দেয় যে ভাই আমার রানিং লুটিনো কোকাটেল পাখি রাখবে। তো এই যে এইগুলো যেগুলো দেখতেছেন, এখানে 3 পেয়ার আছে, 3 পেয়ারের মধ্যে এক পেয়ার সেল হয়ে আছে, আর 2 পেয়ারের মধ্যে এক পেয়ারের কথাবার্তা চলতেছে। তো এইগুলো যারা নিবেন ফিক্সড 6000 টাকা করে পেয়ার পড়বে। এগুলো হচ্ছে ডিম বাচ্চা অনেকবার করেছে, আপনার বাসায় গেলে ভালো পরিবেশ পেলে 1 মাসের ভিতরে ডিম বাচ্চা করা শুরু করে দেবে। আর গাইস একটু কমের ভিতরে যারা হচ্ছে রানিং কোকাটেল পাখি খোঁজেন, দেখা যাচ্ছে মোটামুটি সুন্দরের ভিতরে যে এইখানে এক পেয়ার আছে, একটা ঝর্ণা পাল আর একটা হচ্ছে হোয়াইট ফেস। তো এই পেয়ারটা যারা নেবেন একেবারে ফিক্সড আপনার হচ্ছে 4100 টাকা। আমি আরও কমায় দিছি, 4100 টাকা রাখা যাবে এই রানিং জোড়াটা। রানিং জোড়া এটা কিন্তু বাসা নিলে কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করে দেবে এরকম এক জোড়া।
তো এই জোড়াটা যাদের লাগবে অবশ্যই আমাকে নক করবেন। আর এইখানটায় এক জোড়া আছে running red head opaline. Guys, এটা কিন্তু রানিং রেড হেড অপালাইন। আমি কিন্তু মনে করেন বেশ কিছু রেড হেড অপালাইন একসাথে ছিল আমার কাছে, যেগুলো আমি সেলের জন্য ভিডিও করছিলাম। এর ভিতরে মনে করেন 2-3 পেয়ার হচ্ছে ডিম পেরে দিছি, এর ভিতরে ডিম সহ এক পেয়ার হচ্ছে ঢাকায় বিক্রি করে দিছি, আর বাকি 2 পেয়ার হচ্ছে ডিম যেহেতু পেরে দিছি আমার কাছে রেখে দিছি। এই যে আপনার এই পেয়ারের পাশে যে বক্সটা দেখতেছেন না, ওইটার মধ্যে 5টা ডিম পেরে দিছে। অথচ মনে করেন এক সপ্তাহ আগেও এটা আমি বিক্রির জন্য ভিডিও করছিলাম, কিন্তু পাশের এই যে বক্সের মধ্যে তো আমি সেদিন হুট করে খুলে দেখি যে ওরা 3টা ডিম পারছে। আজকে দেখি যে আরও 2টা পারছে, 5টা ডিম। তো ওই পেয়ারটা আমি সেল দেবো না, এই যে এইগুলো লাগলে আপনারা নিতে পারেন। এইগুলোও কিন্তু মনে করেন সেম ডিম বাচ্চা করা পাখি, মনে করেন খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করা মানে আবার করবে। তো এইগুলা রেডি অপালাইন যারা নিতে চান, আপনার ধরেন 60টা দিয়ে আমি টোটাল আপনার 42, 43, 4200 পর্যন্ত করতে পারবো রেডি অপালাইন রানিংগুলা। গাইস, এটা হচ্ছে আমার ব্রিডিং পেয়ার। এই যে এটা আমার ব্রিডিং পেয়ার। এইখানে বেশ কিছু লাভবার্ড পাখি আছে, আমি দেখাই। যাদের হচ্ছে রানিং লাভবার্ড পাখি লাগবে ফিমেল, এই যে একটা হচ্ছে গ্রিন অপালাইন, আমি আবার দেখাই আপনাদের। এই যে একটা গ্রিন অপালাইন, এটা যদি নিতে চান কেউ, এইটা হচ্ছে আপনার 3500 টাকা পড়বে। আর ওই যে উপরে একদম কর্নারে ইউইং একটা আছে, যে এই ইউইংটা, এইটা যদি কেউ নিতে চান রানিং ইউইং, এটা হচ্ছে 4000 টাকা পড়বে। আর গাইস অলিভ যেটা আছে, অলিভ কালার যেটা আছে, ওইটা যদি কেউ নিতে চান আপনার হচ্ছে ওইটা মেলটা হচ্ছে আপনার ইয়ে পড়বে কত, 3400 করে জোড়া হলে আপনার 1700 টাকা পড়বে ডিএনএ সহ। গাইস তো আমি আবারও দেখাইতেছি, এই যে 2.5 থেকে 3 মাস বয়সে বাজরিগারগুলো কেউ যদি নিতে চান 400 টাকা জোড়া পড়বে। আর কোকাটেল এই 7 থেকে 7.5 মাস বয়সের, এগুলো হচ্ছে 4400 টাকা জোড়া পড়বে। আর হচ্ছে ডেলিভারি চার্জ, যেটা আমরা ডেলিভারি চার্জ রাখি হচ্ছে 250 টাকা, খুব যদি দূরের জেলা হয় তখন হচ্ছে 300 টাকা। তো গাইস যারই লাগবে আমাকে নক করবেন।